আমাদের গাড়ির তেল শেষ। বাইরে কোত্থেকে আসছেন রস খাইতে? মাঝখান দিয়ে চাঁদ দেখা যাইতেছে। এই যে মাত্র এটা ভিতর থেকে নামাইলো। দ্বিতীয় গ্লাস। রস খাইতে যাওয়ার প্ল্যান করছি, বাইক দিয়ে যাবো এরকম কুয়াশার মধ্যে। এত পরিমাণে ঠান্ডা বুঝতে পারছেন, রীতিমতো ইউরোপের মতো সবকিছু একবারে পরে নিয়েছি, মারাত্মক ঠান্ডা। আমরা মাত্র বাসা থেকে বেরিয়েছি, পরিমাণ কুয়াশা আপনারা দেখতে পাইতেছেন। ইন্টারনেটে দেখতো মঞ্জু কয় ডিগ্রি চলে, বরফ পড়ে
ও ই পঞ্চগড় কত গেছে গা? দুই গেছে গা।
দুই চলে এসেছে।
ভাই রে আসছি, ওরা থাকে কেমনে?
আমাদের গাড়ির তেল শেষ, অর্ধেক রাস্তায় এসে। তো এখন ধাক্কা টাক্কা দেখি যাওয়া যায় কিনা। আশপাশ একদম কুয়াশা ঘন। যাক, চালু হয়েছে অবশেষে। আমরা আছি এখন মাথাফাটা বাজার নালিতাবাড়ি। এখানে আসছি আমরা রস খাইতে। এই হলো বাজার। বাজে কটা এখন?
দশটা এক।
বরাবর দশটা এক বাজে। এই হলো গ্রামের বাজারের অবস্থা। এখনো হোটেল চলতেছে, চা চলতেছে এখনো। খেজুর গাছ দেখা যাইতেছে। আমরা খেজুর গাছের কাছে আসছি, কিন্তু কুয়াশার কারণে দূর থেকে এত সুন্দর বোঝা যায় না। আমরা আসছি মাথাফাটা বাজারে খেজুরের রস খাইতে।
ময়মনসিংহ নালিতাবাড়ি।
এটা হলো ময়মনসিংহ নালিতাবাড়ি জেলায়। ডাইকা দেয় তো মানে ইয়া দিয়া
হ্যাঁ সব ওই যে ওই দেন মামা, ওইটা ঢাকা বাদুরে মামা ইয়া করে
বাদুরে মুখ দিলে আবার সমস্যা, ভাইরাস।
না না মামা, এই যে মামা, এই যে এরা, এই যে এরা।
এখানে গুড় বানানো হয় না? এটা কি সারা রাত্র পাহারা চলবো?
এই যে রস আছে ভাই, খাইলে খাইতে পারেন, এক গ্লাস খাই দেখতে পারেন।
দেন তো
পরে কাছ থেকে বাড়ি আপনি আগে টেস্ট করেন।
নামাই খাই নাকি? কোনটা ভালো হয়?
নামায় খেলে নামায় খাইতে পারবেন, আবার যদি পারেন।
নামাই খাই
হ্যাঁ
নামাই খারি আমরা খাইলাম।
কে উঠবো?
আমি উঠবো।
কি কস?
তোর কি মনে হয় মোটা দেখে উঠতে পারবো না কাছে?
খেজুরের রস চুরি হওয়ার সম্ভাবনা থাকে। ওনারা তো আসলে বাণিজ্যিকভাবে খেজুরের রস নামায়, প্লাস গুড় বানায়, হ্যাঁ জলা গুড়, ইয়ে গুড়, সব ধরনের গুড় বানায়। তো এই জন্য উনি সারা রাত্র পাহারা দেয়, যেমনটা বললো। তো এখানে খেজুরের রস উনি বিক্রি করে, যারা যায় এখান তো একটা দেড়টা পর্যন্ত মানুষের আনাগোনা থাকে। আমরা এটা খাবো না, এটা নামায় রাখছে, এই জন্য আমরা একটা হাঁড়ি নামাবো, নামায় কিছু বাসায় নিয়ে যাবো এবং কি বাকিটা খাবো আমরা আর কি। এই যে খেজুর গাছের নিচেই উনি বসে বসে কত করে লিটার? একশো টাকা। বাইরে কোথেকে আসছেন রস খাইতে?
আমরা এখানে পাইপ
আশেপাশেই?
এই যে সামনে।
এর এলাকা থাকে হেগরও কি টান রস খাওয়ার লাগে রাইতে পড়ছে। আর আমরা ঢাকা থাকি,
এরা তো
স্বাদই আলাদা ভাই।
আমরা থাকি ভাই ঢাকা, আঙ্গ কি টান না ভাই তারে কোন।
ওনারাও আশেপাশেরই লোক, ওনারাও আসছে খেজুরের রস খাইতে। এক লিটার কিনে নিছে একশো টাকা লিটার। তো অনেক শুনশানের কারণে মনে হইতে পারে অনেক রাত, কিন্তু অনেক রাত না, ঢাকার মাত্র সন্ধ্যা দশটা বাজে। তো আমরা ওইখানের নামানো রসটা খাবো না, এখানে এলাকার কিছু লোক আসছে, ওনারা ওইটা কিনে নিয়ে গেছে একশো টাকা লিটার। তো আমরা এখন গাড়ি থেকে নামাবো, একদম গাছ থেকে একবারে র আপনাদের দেখাবো। তোবার আসি শ্বশুর বাড়িতে কখনো এরকম খেজুর গাছের সন্ধান পাইনি আসলে।
এরা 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 জামাইবো নাকি?
মনে করেন আপনারা কথা বলছেন, এরকম কিছু চোর এসে কথা বলে, হ্যাঁ,
আর ইন the
আর এদিক দিয়ে আরেকজন লোক কাজ করে।
আরেকজনের কাজ করে।
সাবধান উঠে না
কুয়াশা কিরকম চাইতেছে আপনারা দেখতে পাইতেছেন, ধোঁয়ার মতো।
নামতাছে।
একটু দেখি, একটু দেখান। এই যে মাত্র এটা ভিতর থেকে নামাইলো, এখন আরেকটাতে উঠতেছে। কয়েকটা থেকে কালেক্ট করে আর একবারে র আমাদের দিবে আর কি। খেজুর গাছের একদম মাঝখান দিয়ে চাঁদ দেখা যাইতেছে, চাঁদনি রাত।
রস খাওয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে আগত বিশিষ্ট শিল্পপতি মঞ্জুর হক বিগত
এক লিটার হয়ে যাবো।
আমাদের রস যে পরিমাণ সেল হবে তারপর আমরা
হুম, সেই একটা ভিডিও হয়েছে।
এই জায়গায় তো ডুপ্লিকেটের কোনো অপশন নাই, যেভাবে আমাদের সামনে নামাইছে।
আমাদের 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 রসের সুনাম আছে সব জায়গায়।
সমস্যা ভাই?
না, প্রথমে তুলনায় ভালো মিষ্টি হয়েছে। খাইছেন আপনি?
হুম, এক ডুব খাইছি।
খা তুই, সমস্যা কি আছে?
না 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 না, আমি খাই, সমস্যা নেই ভাই। আর দেবো?
আলহামদুলিল্লাহ, আপনারা খান আগে, থাকলে পরে খাবো না।
না না, আপনি আপনি নিয়ে নেন আগে, আছে সমস্যা না, লাগলে না নিব। অনেক খারাপ আড্ডার মতো সিস্টেম বাজার করে দিলে আবার
দ্বিতীয় গ্লাস
মিলাই লাগে রে।
এত তুমি লাগবো না, এত তুমি লাগবো। আর পরে শেষ দাবার হিসেবে নামাবো না, শেষ হুক দিয়ে।
আলহামদুলিল্লাহ। একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে,
হুম, এগুলো খেয়াল আমার।
ভালো লাগে না?
হুম,
টোটাল কত হয়েছে? তিন লিটার দিলে না? একশো টাকা লিটার। আমরা এক লিটার খাইছি আর দুই লিটার এই ব্যাগের মধ্যে বাসার জন্য নিয়ে নিছি। আপনি Ripon Khan বা R N R couple লেখলেই পাওয়া যাবেন।
আচ্ছা হুম,
R N R R N R couple লেখলে এখন পেজের নাম চেঞ্জ হয়েছে, Ripon Khan হয়েছে, কিন্তু আপনি R N R couple লেখলে এসে পড়বেন। ফেসবুক আছে, ইউটিউবে আছে, টিকটকেও আছে।
তো ইনশাল্লাহ এই বছরের জন্য রস খাওয়া ডান। অনেক ইচ্ছা ছিল, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স বিগত কয়েক বছরে খুবই কম হয়েছে। রস এভাবে খাইতে পারছি র্যান্ডম রাস্তা থেকে অথবা কিনা। তো এই বছর ইনশাল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা, পেজটা সবাই সাবস্ক্রাইব করবেন।